বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে উত্তরপ্রদেশের দিকে। উত্তরপ্রদেশের মিরাটে বহুতল ভেঙে মৃত 10। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়েছে উত্তরপ্রদেশের মিরাটে। ঘটে এই ঘটনা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ, দমকল, বিপর্যয় মোকাবেলা বাহিনী উপস্থিত হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে ঠিক কি আপডেট পাচ্ছ?
দেখো, যে ঘটনাটি ঘটেছে তা হচ্ছে তোমার শনিবারেই তোমার বহুতল ভেঙে একেবারেই তোমার সেখানে একেবারে বলা যায় তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সেই বিল্ডিং বাড়িটি উত্তরপ্রদেশের মিরাটে। এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে শনিবার রাতের তোমার জাকির কলোনিতে চারতলা একটি বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এবং বাড়ি ভেঙে পড়ার ঘটনায় কিন্তু আতঙ্ক ছড়িয়েছে রীতিমতো ওই এলাকায়। এবং স্থানীয়রাই প্রথমে এই বাড়ি ভাঙার পর যে বিষয়টি তারা পরিলক্ষিত করেছেন যে এখানে বহু মানুষ আটকে গেছেন, চাপা পড়েছেন এবং স্থানীয়রা প্রথমে তারা নিজেরাই উদ্যোগ গ্রহণ করেছেন যে উদ্ধার কাজে হাত লাগাবেন এবং তারপরেই খবর দেওয়া হয়েছে তোমার সেক্ষেত্রে পুলিশ সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে দমকল বাহিনীকে তারা খবর দিয়েছেন। একই সঙ্গে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসেছে এবং ডাকা হয়েছে তোমার জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীও সেখানে উপস্থিত হয়েছেন। এবং জেলা শাসক খোদ দীপক মিনা তিনি জানিয়েছেন যে ধ্বংসস্তূপের নিচে এখনো আটকে রয়েছেন বহু মানুষ, এমনটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। যদিও প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে জেলা শাসক তিনি জানিয়েছিলেন পরবর্তীতে যে 14 জন ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন, তাদের মধ্যে 3 জনকে উদ্ধারও করা হয়েছে রীতিমতো। কিন্তু রাত বাড়তেই কিন্তু এক এক করে উদ্ধার হয়েছে দেহ এবং তারই মধ্যে সারা রাত ধরে উদ্ধার কাজ চালানো হয়েছে। আজ রবিবার সকালেও কিন্তু তোমার উদ্ধার কাজ
আর শতাব্দী, মৃতের সংখ্যা কি বাড়তে পারে? এখনো পর্যন্ত 10 জন জানা গেছে, মৃতের সংখ্যা কি আরো বাড়তে পারে?
একেবারেই বাড়ার আশঙ্কা তো রয়েছেই, কেননা সেক্ষেত্রে যারা আহত হয়েছেন তারা অনেকটাই গুরুতরভাবে আহত হয়েছেন। তারই মধ্যে এখনো কিন্তু সেই ধ্বংসস্তূপের নিচে এখনো অনেকে চাপা পড়ে রয়েছে, যেটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, পুলিশ সূত্রে বারবার জানানো হচ্ছে। এবং স্থানীয় প্রশাসন সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে এক শিশু সহ 10 জনের দেহ উদ্ধার করা হয়েছে এবং রবিবার সকালেও ঠিক একই ছবি পরিলক্ষিত হয়েছে উত্তরপ্রদেশের মিরাটে উদ্ধার করা হয়েছে মোট সেখানে আরো 5 জনকে। কেননা গত কয়েকদিন ধরে তোমার উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের জেরে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে তোমার এই বাড়িটি দীর্ঘদিনের পুরনো এবং এই পুরনো হওয়াতেই বৃষ্টির জেরে ভেঙে পড়েছে এই বহুতল বাড়িটি। কিন্তু এবার প্রশ্ন আসতে পারে যে কারা কতজন ছিলেন সেই বাড়িতে, এখনো পর্যন্ত সেই তথ্য আমরা জানতে পারিনি।
স্পষ্টত কতজন বাসিন্দা ছিলেন, তবে পুলিশ সেটা জানার চেষ্টা করছে। ধ্বংসস্তূপের নিচে আর কেউ আটকে রয়েছে কিনা তা কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং শনিবার রাত থেকে ভারী বৃষ্টির জেরে উদ্ধার কাজ ক্রমেই ব্যাহত হচ্ছে। তবে পুলিশ তাদের তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। বিপর্যয় মোকাবেলা বাহিনী সেখানে খোদ উপস্থিত রয়েছেন এখনো পর্যন্ত এবং পাশাপাশি তোমার সেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই খবর পাওয়ার পরে কিন্তু স্থানীয় প্রশাসনকে জানিয়ে দিয়েছেন যে প্রয়োজনীয় যা যা করা দরকার সমস্ত কিছু যেন পদক্ষেপ গ্রহণ করা হয়। ইতিমধ্যেই সেই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং আহতদের চিকিৎসায় যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় সেই বিষয়টিও ভালোভাবে দেখতে নজরদারি চালানো হচ্ছে। এবং আরো একটি তথ্য আমাদের কাছে এসেছে যে রবিবার বিকেল ঠিক 5টার দিকে নাকি এই ঘটনাটি ঘটেছিল এবং ঘটনাস্থলে পৌঁছেছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী এসডিআরএফ এর দল। টানা বৃষ্টির মধ্যে উদ্ধার কাজ তারা গতকাল থেকে চালাচ্ছে এবং এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে তোমার 5 জন রয়েছে নাবালক এবং একই সঙ্গে নাবালিকাও রয়েছে। তাদের মধ্যে 1.5 বছরের এক শিশু রয়েছে বলে আমরা খবর পাচ্ছি এবং যে নামের তালিকা আমাদের কাছে এসেছে সেখানে জানা গেছে যে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তোমার আলিয়া এবং পাশাপাশি রয়েছে রিজা বয়স 7 বছর এবং সাকিব বয়স 11 বছর, অন্যদিকে সানিয়া বয়স 15 বছর। বাকি মৃতদেরও নাম প্রকাশ করছে প্রশাসন। অন্যদিকে সাজিদ তোমার বয়স 40 বছরের একজন আহত হয়েছেন, নেফো নামের 63 বছরের একজন আহত হয়েছেন, ফারহানা বয়স 63 বছর, ফারহানা আরেকজন কে পাওয়া গেছে 20 বছরের এবং একই সঙ্গে রয়েছে তোমার আলিসা বয়স 18 বছরের। আহতদের মধ্যে এক 6 বছরের শিশু রয়েছে, তাদের অবস্থা অনেকটাই স্থিতিশীল। এছাড়া তোমার নাইম নামের 22 বছর এবং নাদিম বয়স 26 বছর, সাকিব বয়স 20 বছর, সাইনা বয়স 38 বছর, তারা গুরুতরভাবে আহত হয়েছেন। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে যথারীতি এবং প্রশাসনের পক্ষ থেকে উচ্চ আধিকারিকদেরকেও বিষয়টি জানানো হয়েছে এবং একই সঙ্গে যা যা প্রয়োজনীয় চিকিৎসা বাবদ করা দরকার প্রত্যেকটা ক্ষেত্রে নজর রাখা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। এবং জেলা শাসক তিনি জানিয়েছেন যে পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি 15 জন ওই বাড়ির তলায় আটকে পড়েছে, তাদের সবাইকে উদ্ধার করা হচ্ছে এবং 10 জনের ইতিমধ্যে মৃত্যুর খবর সামনে এসেছে। অন্যদিকে আজ সকালে আরো 5 জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে, সেই 5 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সেক্ষেত্রে আরো কেউ সেখানে আটকে রয়েছে কিনা এই বিষয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু ক্রমেই তারা উদ্ধার কাজ চালাচ্ছে। এবং একই সঙ্গে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে সেই জায়গাটি যে তোমার বাড়িটি ভেঙে পড়েছে এই সমস্ত জায়গাটা কিন্তু সিল করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যা ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে তারা পোস্ট করে জানিয়েছে যে মৃতদের পরিবার পিছু 4 লক্ষ টাকা তারা ক্ষতিপূরণ দেবে। একই সঙ্গে উত্তরপ্রদেশের প্রশাসন সূত্রে যেটা জানা গেছে বেশ কিছুদিন আগে তোমার বন্যার জেরে সেখানে 11টি জেলা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানেও যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরও আর্থিক সাহায্য ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং গত সপ্তাহে লখনৌতেও তিনতলা একটি বাড়ি ভেঙে 8 জনের মৃত্যু হয়েছে, সেখানেও কিন্তু তারা আর্থিকভাবে সাহায্য করছেন। আজ প্রশাসনের পক্ষ থেকে তারা এক্সেন্ডেলে বিষয়টি জানাচ্ছেন। তবে হ্যাঁ, আপাতত যে আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি, যে তালিকা তোমার সামনে আমি তুলে ধরলাম, সেক্ষেত্রে আরো যে মৃতের সংখ্যা বাড়তে পারে, আরো যে উদ্ধার হতে পারে দেহ, সেটা কিন্তু ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জারি রয়েছে তোমার তল্লাশি অভিযান। তবে দেখা যাক কি হতে চলেছে, কবে নাগাদ পরিস্থিতি ঠিক হয় এবং কতজন বা বেরিয়ে আসে, সেটা কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে আরো কিছুটা সময়। এবং সেক্ষেত্রে পুলিশ সূত্রে আমরা যে জানতে পেরেছি এবং একই সঙ্গে প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা সেই জায়গায় মোতায়েন রয়েছে, তারা কিন্তু আপডেট দিচ্ছে এবং সেই আপডেট না আসা পর্যন্ত আর এখনো পর্যন্ত কিছু বলা সম্ভব হচ্ছে না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ঘটনাস্থলে দমকল এবং বিপর্যয় মোকাবেলা বাহিনী উপস্থিত হয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। উত্তরপ্রদেশের মিরাটের বহুতল ভেঙেই মৃত 10, মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে এখনো পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছে খুব দ্রুতই।